বাসায় কেউই তেমন পাঙ্গাস মাছ খেতে চায় না, আর আজকের এই রেসিপিটা যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তাদের জন্য। আর এই রেসিপিটা মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। আর আমি যখন এটা বাসায় বানাই তখন কিন্তু আবার ঠিকই সবাই খায়, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে। আর এটা চিকেনের মধ্যে চিকেন কোনো পার্থক্য থাকে না। তো আমি উপরের ছালটা, পাঙ্গাস মাছের যে উপরের ছালটা আমি উঠিয়ে ফেলে দিব, দিয়ে আমি পাঙ্গাস মাছটা ছোট ছোট পিস করে কেটে নিব, মানে মাংসের মতো টুকরা করে কেটে নিব। আর এটা কিন্তু খেতে অসম্ভব স্বাদ হয়, অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে আমি ছোট ছোট করে কেটে নিলাম টুকরো করে। আর এটা এখন আমি একটা বলে নিয়ে নেব। নিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ আর অল্প একটু আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব লেবুর রস, আর অল্প একটু দিয়ে দিব সয়া সস। তারপর দিব টমেটো, টমেটো এক চা চামচ পরিমাণ করে দিলেও হবে। আর হট চিলি সস দিয়ে দিলাম অল্প একটু। দিয়ে আমি এটা খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিটের মতো, বেশিক্ষণ রাখা লাগবে না, দশ মিনিট রাখলেই যথেষ্ট। তারপর আমি এখানে ওয়ান ফোর কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনারা চাইলে বেসন অথবা ময়দা দিলেও দিতে পারেন। তো তারপরে আমি এটা কড়াইতে তেল গরম করে আমি এগুলো খুব ভালোভাবে ভেজে নিব। আর এই রেসিপিটা বানানো মাত্রই শেষ হয়ে যায়, মানে এতটাই মজা। আর আমার বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ হয়েছে এরা এটা। আর ওটা খেলেই ওরা বুঝতেছে না যে আসলে মাংস খাচ্ছে না মাছ খাচ্ছে, এরকম একটা অবস্থা। মানে ওদের এতটাই ভালো লাগছে। আর এটার ফ্লেভারটাও খুব সুন্দর আসে, পাঙ্গাস মাছ কিনা এটা বোঝাই যায় না। তো তারপর আমি খুব লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিব। নিয়ে একটা ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিব। আপনারা যদি বাটার ফ্লেভার পছন্দ করেন অল্প একটু বাটার দিলেই ফ্লেভারটা আরও ভালো আসে। আমি জাস্ট রান্নার রেগুলার তেল দিয়েই এটা দেখাবো। তো আমি এখানে রসুন দিয়ে দিলাম, দিয়ে রসুনটা হালকা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু রেড ক্যাপসিকাম এবং ইয়েলো ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আর এক স্পুন দিয়ে দিলাম সয়া সস, আর এক স্পুন টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব মশলাটা, যাতে ক্যাপসিকামটা একটু এ হয়ে আসে। তো তারপরে আমি এখানে যে মাছের ফ্রাইগুলা ওইগুলা দিয়ে দিব, দিয়ে একটু কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু অসম্ভব জুসি এবং বুঝতেই পারবে না যে এটা মাছ না মাংস, এরকম একটা অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।